আব্দুল বাহার থাকেন ওমানে। দেশে ফিরেছিলেন তিন বছর পর। তাই তাকে আনতে মা, নানি, স্ত্রী, মেয়েসহ পরিবারের অন্যান্য সদস্যরা ঢাকায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে গিয়েছিলেন। অনেকদিন পর স্বজনদের কাছে পেয়ে আনন্দে আত্মহারা ছিলেন আব্দুল বাহার। কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই সেই আনন্দ যে বিষাদে পরিণত হবে, ঘুণাক্ষরেও কি এমনটি ভেবেছিলেন তারা? আব্দুল বাহার ও তার পরিবারের সদস্যরা বিমানবন্দর থেকে একটি মাইক্রোবাসে করে ফিরছিলেন তাদের গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে। কিন্তু ফেরার পথে ভোরে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের পূর্ব জগদীশপুর এলাকায় রাস্তার পাশে খালে পড়ে যায় গাড়িটি। পরে গাড়ির গ্লাস ভেঙে আব্দুল বাহার ও গাড়ির চালকসহ আরও দুই পুরুষ সদস্য বেরিয়ে আসলেও বাঁচাতে পারেননি গাড়িতে থাকা নারী ও শিশুদের। নিজের দেশে ফেরার দিনে এমন দুর্ঘটনার বর্ণনা দিয়ে হাউমাউ করে কাঁদছিলেন ওমান প্রবাসী আব্দুল বাহার। বাহার বলেন, আমি ফিরে এসেছিলাম সবাইকে বুকে জড়িয়ে ধরতে, অথচ চোখের সামনে তাদের হারিয়ে ফেললাম। নিহতরা হলেন ফয়জুন্নেসা, খুরশিদা বেগম, কবিতা বেগম, লাবণী বেগম, রেশমি আক্তার, মিম আক্তার ও লামি আক্তার। চন্দ্রগঞ্জ হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোবারক হোসেন দুর্ঘটনাস্থল পরিদর্শন করেন। তিনি জানান, পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার অভিযান পরিচালনা করছে।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে। মহিলা এবং শিশুরা বেরোতে পারেনি। যদিও অ্যাক্সিডেন্টের ঘটনা, কিন্তু প্রাথমিকভাবে জানা যাচ্ছে যে ওনারা পানিতে ডুবে মারা গেছেন।
স্ত্রী, শাশুড়ি, পুত্রবধূ ও নাতনিদের হারিয়ে বাগরুদ্ধ হয়ে পড়েছেন আব্দুল বাহারের বাবা আব্দুর রহিম। জীবনের শেষ প্রান্তে এসে একসঙ্গে পরিবারের সাত সদস্যের মৃত্যু মানতে পারছেন না যেন কিছুতেই। নোয়াখালী প্রতিনিধি আরিফ সবুজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে নাজিয়া নিভা, আপডেট টিভি।